2005 থেকে 2025 পর্যন্ত সব থেকে বেশি কোন দেশে ইউটিউব দেখা হয় সেটাই আমরা এখন দেখব। দেখা যাক এই মুহূর্তে টপিকে রয়েছে
আর আমরা দেখব যে বাংলাদেশ কত সালে আমাদের লিস্টে আসে এবং কত সালে বাংলাদেশের মানুষ বেশি ইউটিউব দেখা শুরু করছে। আসুন, আর কে কত সালে দেখছেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন।
2005 সালে, এই যে 2005 সালে, হ্যাঁ কে কত সাল থেকে ইউটিউবে যুক্ত আছেন সে একটু জানাবেন।
চল,
অলরেডি আমরা ইউজার হিসেবে দেখতে পাচ্ছি ইউনাইটেড স্টেট সবার উপরে, তারপরে রয়েছে কানাডা, যেটা ওটাও ইউএস এর, ব্রাজিল এটাও ইউএস এর, তারপরে মেক্সিকো তো ইউএস এর, তারপরে হচ্ছে ফ্রান্স রয়েছে, জার্মানি আছে।
কানাডা, মেক্সিকো, ফ্রান্স, জার্মানি আছে
বাট আমাদের এখন টার্গেট বাংলাদেশ কখন আসে, 2006 সাল চলতেছে এখন, 2025 সাল পর্যন্ত আমরা যাব।
এখন সে।
দেখা যাক যে সর্বোচ্চ ভিজিটর ইউএসএ কে টপকাতে পারে কিনা,
আর বাংলাদেশ বাংলাদেশ আসবে কখন? আমাদের টার্গেট সেটা যে বাংলাদেশ কত সালে এবং কখন আসে।
সেটাই দেখবো। ইউজার বাড়তেছে অলরেডি, 2006 সাল চলতেছে এবং ইউজার বাড়তেছে।
ইউজার বাড়তেছে, হ্যাঁ, 2006 সাল, আমরা 25 সাল পর্যন্ত দেখব।
আমরা একটু এখানে কান্ট্রি গুলো দেখবো যে কোন কান্ট্রিতে বেশি মানুষ ভিজিট করতেছে। স্পেন উঠে যাচ্ছে কিন্তু, Spain, Germany উঠে যাচ্ছে, ইতালি আসতেছে কিন্তু, ইতালির মানুষ।
Oh my god, Italy, Italy, Australia, India, এই যে এই যে
ইন্ডিয়া কই, ইন্ডিয়া কই, India India India, yes, India প্রায় 1 2 3 4 5 6 7 8 9 10, প্রায় 10-12 জনের পর।
আর্জেন্টিনা, এই ভাই আর্জেন্টিনা ধাক্কা দিয়ে উঠে গেছে।
আর্জেন্টিনার, O Argentina, Argentina, Argentina.
Oh my god, oh my god, oh my god, oh my god, ভাই আর্জেন্টিনা 3 নম্বর, ওই যে মেক্সিকো উঠে যেতেছে।
এদিকে কিন্তু মেক্সিকো মানুষ বেশি ব্যবহার করতেছে ইউটিউব। এটা 2006 সালে, কারণ ইউটিউব লঞ্চ করে 2005-এ, তারপর থেকে কিন্তু ভিজিটর আস্তে আস্তে বাড়তেছে।
ও মাই গড,
আর আমাদের টার্গেট ইন্ডিয়ার মানুষ কখন বাড়ে, ইন্ডিয়া বা বাংলাদেশ।
হ্যাঁ এই যে ইন্ডিয়ার মানুষ এখন একটা ধাক্কা দিবে, এই
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, 15টা কান্ট্রির ভিতরে টপ 15-র ভিতরে বাংলাদেশ আছে কিনা এটাই আমাদের টার্গেট, এবং থাকলে সেটা কত সালে সেটাই দেখবো।
ও মাই গড, ওই যে কানাডা, কানাডা আবার উঠে গেছে।
এখন চলতেছে 2007 এবং ইন্ডিয়া উঠতেছে। অবভিয়াসলি টি সিরিজ যেহেতু এসে গেছে, ইন্ডিয়া ওঠারই কথা, কিন্তু দেখা যাক যে ইন্ডিয়াটা আসলে কোন টাইমে ওঠে।
তো ইন্ডিয়া ওঠার কথা, এই যে একটা ধাক্কা দিবে এখন।
ইতালি, বাট এই মুহূর্তে ইউএসএ টপে, কিন্তু ইউএসএ কি টপে ধরে রাখতে পারবে এটাই হচ্ছে আমাদের ভিডিওর মেইন উদ্দেশ্য বা মূল উদ্দেশ্য দেখার, যে 2025 সাল পর্যন্ত টপে থাকতে পারে কিনা।
ইউএস
আর কানাডাকে কিন্তু টপকাচ্ছে ব্রাজিল, বাংলাদেশ এখনো আসে না, বাংলাদেশ 2009 সাল হয়ে গেছে, বাংলাদেশ এখনো আসে নাই।
টার্গেট হলে বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ আসে নাই, বাংলাদেশ 9 সাল হয়ে গেছে, বাংলাদেশ আসে নাই। এই যে ইন্ডিয়া একটা ধাক্কা দিচ্ছে, ইন্ডিয়া 5 নম্বর চলে গেছে, দেখছেন 9 সাল।
হ্যাঁ ইন্ডিয়া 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 2009 সালে top 5 country, টপ 5 কান্ট্রিতে আছে ইন্ডিয়া।
এই যে ইন্ডিয়া এখন উঠতে দিবে, এই যে স্পেন, মেক্সিকো, কানাডা, ব্রাজিল, এই কয়টা দেশের টপকাই দিবে এখন।
ব্রাজিল হচ্ছে সেকেন্ড পজিশনে। আমরা ইউএসএ কে যদি বাদ দিই আমরা বাকিগুলো দেখি, কারণ ইউএসএ এই মুহূর্তে টপ। আর আমরা শেষ পর্যন্ত দেখবো ইউএসএ টপে থাকবে।
এই যে কানাডা এখন স্পেন রে একটা ওভারটেক, oh my god, Japan, Italy, ইটালিতে একটা ধাক্কা দিতেছে, দেখছেন?
এই জাপান উঠে যেতেছে, Japan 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 উঠে যেতেছে। আর্জেন্টিনা আছে, বাট ইন্ডিয়া এই 2010 ইন্ডিয়া সেকেন্ড হয়ে গেছে।
এই যে ধাক্কা দিছে, ইন্ডিয়া 2010-এ টপ হয়ে গেছে।
এখন ইন্ডিয়া কি পারবে ইউএসএ কে টপকাতে, এটাই আমরা দেখবো। ইন্ডিয়া কিন্তু পুরো দমে চলতেছে, 2010 সাল চলতেছে এখন।
ও মাই গড,
আবার মিস্টার বিস্ট কিন্তু ইউএস এর, তো মিস্টার বিস্ট যখন আসবে তখন আবার ওই ইউএসএ ধাক্কা দিবে। বাট ইন্ডিয়া এবং ইউএস এর মধ্যে যে একটা রেস হবে, ওই রেসে কোনটা আগে উঠে সেটাই আমরা দেখবো। বাট এখন পর্যন্ত বাংলাদেশের দেখাই পাচ্ছি না, 2011 সাল চলতেছে এখন।
সেটাই আমরা দেখবো, বাংলাদেশের দেখাই পাচ্ছি না।
আদৌ আসবে বাংলাদেশ?
স্পেন, হ্যাঁ স্পেন আছে, স্পেন 4 নম্বরে। তারপর মেক্সিকো, মেক্সিকো কিন্তু উঠতেছে।
হ্যাঁ, তো ব্রাজিল আর মেক্সিকোর ভিতরে একটা স্পেন আর কানাডার ভিতরে একটা এই যে বাংলাদেশ 11 সালে, বাংলাদেশ 11 সালে বাংলাদেশ।
ব্রাজিল মেক্সিকোর ভিতরে কিন্তু একটা একটা কম্পিটিশন চলতেছে। এই পাকিস্তান চলে আসছে, এই বাংলাদেশ 2011 সালে বাংলাদেশের মুখ আমরা দেখতে পেলাম। এখন দেখার পালা বাংলাদেশ কত নম্বরে থাকে।
ও ভাই, বাংলাদেশ ওভারটেক করবে বাংলাদেশ।
বাট পাকিস্তান আর বাংলাদেশ, এবার পাকিস্তান আর বাংলাদেশ দেখি, এই দুটোর মধ্যে কম্পিটিশন দেখবো, পাকিস্তান এগিয়ে না বাংলাদেশ এগিয়ে, এটাই দেখবো, এটাই দেখবো।
হ্যাঁ হ্যাঁ, ও মাই গড, ও মাই গড, বাংলাদেশ হারাই গেল, বাংলাদেশ হারাই গেল।
2012 সাল চলতেছে, অলরেডি ইন্ডিয়া কিন্তু ওর সর্বোচ্চ গতিতে ইউজার বাড়িয়ে চলতেছে।
ও মাই গড,
ইউএসএ তো অলরেডি 100 মিলিয়ন হয়ে গেছে, 100 মিলিয়ন হয়ে গেছে।
কিছু বলারই নেই। ও মাই গড, বাংলাদেশ গায়েব হয়ে গেল কেন?
বাংলাদেশের উপরে আরেকটা কান্ট্রি চলে আসছে, পাকিস্তান আছে।
আসবে আসবে, বাংলাদেশ আসবে।
ও পাকিস্তান, দেখ পাকিস্তান ইউজার বেশি, পাকিস্তানের ইউজার বেশি।
হ্যাঁ, পাকিস্তান ভাই অনেক উপরে। হ্যাঁ হ্যাঁ,
2013 সালের কথা বলতেছি এটা। হুম হুম তারপরে তারপরে হচ্ছে ইন্ডিয়া কিন্তু সমানে দৌড়াইতেছে।
2013-তে পাকিস্তান অনেক টপ আগাই গেছে প্রচুর।
তারপরে ব্রাজিলকেও, হ্যাঁ ব্রাজিল, এদিকে কিন্তু পাকিস্তানও ই নাই, মানে থামে নাই।
ইন্ডিয়া কিন্তু মানে প্রচুর, ব্রাজিলও কিন্তু, ব্রাজিল আর মেক্সিকো দৌড়াইতেছে পুরা। হুম, ও ব্রাজিল আর মেক্সিকো দৌড়ানোর কারণ আছে, ওই যে ফিফা আর ওই যে ব্রাজিলের নেইমার যখন আসছে, নেইমার যখন আইছে তখন ওই পুরো মানুষটি ওই যে ইউটিউবিং দেখতেছে।
এই যে ফিলিপাইন, ফিফা 2014-তে ব্রাজিলের মানুষগুলো ইউটিউব বেশি দেখছে। ইয়েস ইয়েস ইয়েস, এই কারণে হচ্ছে, এই কারণে ব্রাজিল, ও ইন্ডিয়া 2014 সালে,
ও ও ইন্ডিয়া ভাই, এটা কেমনে সম্ভব?
মানে এখন এখন তিন গুণ গতিতে আগাচ্ছে, তিন গুণ গতিতে।
মানে
মানে ও যখন ইউনাইটেড স্টেটস ছিল তখন ওই ইন্ডিয়ার কোনো চোখই ছিল না, বাট এখন ইউএসএ যাই থাকুক না কেন, ইন্ডিয়া কিন্তু এখন, এটা এটা আমার মনে হয় ইসের জন্য, ওই যে মানে টি সিরিজ যখন আসে, টি সিরিজ কম্পিটিশন চলে 2015-16 সালে, তখন ইউজার, হ্যাঁ
ভাই ভাই অর্ধেক এই যে মানে আর 15-16 সালে যেসব গানগুলো ভাইরাল হইছে, ওই গানগুলো মানুষ কি পরিমাণ দেখছে।
হ্যাঁ, এই টপ ইউজার আসার একমাত্র উদ্দেশ্যই টি সিরিজ। তবে আমরা পাকিস্তানকেও দেখতে পাচ্ছি, সে কিন্তু মানে থাইমে নাই।
পাকিস্তানও কিন্তু 8 9, বাংলাদেশ আবার
ও বাংলাদেশ 2016 সালে আবার টপ 15 লিস্টে বাংলাদেশ চলে এসেছে। এখন আমরা চাই বাংলাদেশ যেন আরেকটু উপরে যায়, কানাডাকে হ্যাঁ টপকাতে পারলেই আরেকটু উপরে যাবে।
বাংলাদেশ চলে এসেছে, আরেকটু উপরে যাক, কানাডাকে ক্রস করলে আমাদেরকে একটু ভালো লাগবে। দেখি বাংলাদেশ না
দেখি দেখি রেস করতে পারে কিনা। 2016 সাল চলতেছে অলরেডি, 2025 সাল পর্যন্ত আমরা যাব কিন্তু।
25 পর্যন্ত ভাই, আমার মনে হয় 21-22-এ টপকাই ফেলাইবো ইন্ডিয়ারে, ওই যে যখন মিস্টার বিস্ট আসবে, দেখি কি হয়।
এটা এটা দেখি এটা কি হয় দেখি, কারণ এইবার 2020-এ কিন্তু মিস্টার বিস্ট আসে, ইউএস এর কিন্তু একটা ধাক্কা থাকবে মিস্টার বিস্টের জন্য, ওইটাই আমরা একটু দেখবো।
17 ব্রাজিল কিন্তু কোনোভাবেই থামতেছে না, ব্রাজিল কিন্তু ধীরে ধীরে ঠিকই একটা, হ্যাঁ পাকিস্তান অনেক উঠে গেছে, পাকিস্তান
পাকিস্তান অলরেডি 6 নম্বরে চলে গেছে না, 2 3 6 7, 7-8 নম্বরে চলে গেছে পাকিস্তান। পাকিস্তান এত ইউজার, এত ইউজার ইউটিউব দেখে, বাট বাংলাদেশকে কিন্তু কানাডাকে টপকাতে পারতেছে না, বাংলাদেশ 15 নম্বরেই আছে।
হ্যাঁ পাকিস্তান বাংলাদেশ মেবি যাবে, মেবি যাবে, ওই যে 20-এ হ্যাঁ ওটা কেউ বুঝতে না, বা 21 22 21 22 23-এ আসছে একটা ধাক্কা
আর 2015, 16, 17 সালে ইউটিউব মানুষ বেশি ব্যবহার করতো না, কয়েকজন গোটা কয়েকজন মানুষ ব্যবহার করতো, ওটাই 23 মিলিয়ন 24 মিলিয়ন মানুষ ব্যবহার করতো, 24 মিলিয়ন মানুষ ব্যবহার করতো, বাট 338 মিলিয়ন ইউটিউবার।
ভাই, ইন্ডিয়া আর ইউএস এর অর্ধেক।
এই কারণেই বড় বড় ইউটিউবার সব ইন্ডিয়াতেই আছে, ইন্ডিয়া ইউএসএ তেই আছে, কারণ এরা শুরু থেকেই এরা এদের কমিউনিটি হয়ে গেছে।
এরা মানে একদম
আর বাংলাদেশ এই কারণে বাংলাদেশ এত পিছিয়ে। তারপরে জাপান আছে, মেক্সিকো আছে, ইন্দোনেশিয়া কিন্তু, ইন্দোনেশিয়া ভালো চলতেছে।
ভাই শীতে কানাডা বাংলাদেশ, এই বাংলাদেশে 19 সালে টপকাইছে কানাডায়।
এটা 2019 সালে। ও বাংলাদেশ 14 নম্বরে চলে আসছে না 2019 সালে।
19 সালে।
তারপরে ইন্ডিয়া, আমরা অপেক্ষায় আছি 2020 সালে ইউএস এর একটা ধাক্কা দেবে, এটার অপেক্ষায় আছি।
ভাই ব্রাজিল কিন্তু থামতেছে না, ব্রাজিল কিন্তু ঠিকই।
এরপরে রাশিয়াটা উঠতেছে আবার, দেখো এরা জয়েন হয়ে সাথে সাথে উঠে যায়, বাট বাংলাদেশ কি স্পেনটা টপকাইতে পারবে?
রাশিয়া মাঝখানে চলছে।
আমার মনে হয় না। তো দেখি 2022-23 সালে তো বাংলাদেশে বড় বড় ইউজার চলে এসছে 2022-23-এ।
কানাডা, কানাডা উঠছে যাইবে মেবি আবার।
তো 2022-23-এ আসলে বাংলাদেশ কতটা করতে পারে সেটাই আমরা দেখবো। অলরেডি ইন্ডিয়া কিন্তু 400 মিলিয়নে চলে গেছে, ইউজার 400 মিলিয়নে চলে গেছে, এরা হচ্ছে 200 মিলিয়ন ইউএসএ আছে।
400 মিলিয়ন, আর এরা 200 মিলিয়ন ইউএসএ
এবার কিন্তু মিস্টার বিস্টের একটা খেলা দেখবো আমরা, মানে 2021-22-এ যে মিস্টার বিস্ট ভাইরাল হয়েছে তখন ইউএসএ কিন্তু একটা ধাক্কা দিবে ইন্ডিয়াকে টপকানোর জন্য।
21-22-এ। হ্যাঁ,
দেখি আমরা ওটা কি হয় আসলে। তারপরে অলরেডি পাকিস্তান কিন্তু উঠতেছে একটু একটু করে।
ও মাই গড, পাকিস্তান কিন্তু 5 নাম্বার চলে গেছে।
পাকিস্তানে অলরেডি বাংলাদেশ 15 নম্বরে চলে গেছে, ইজিপ্ট উঠে গেছে,
ও কানাডা, কানাডা 16-তে চলে গেছে, কানাডা নিচে নেমে গেছে।
কানাডা উপরে ছিল না, কানাডা নাই, তার মানে কানাডার থেকে ইউজার বাংলাদেশ বেশি 2022 সাল পর্যন্ত।
হ্যাঁ, কানাডা নেমে গেছে, নাই, একেবারে নাই। কানাডার ইউজার খুব কম, বাংলাদেশি ইউজার বেশি। হ্যাঁ,
ও শুরুতে বেশি ছিল, কানাডা টপে ছিল না, কানাডা 1 নম্বরে ছিল, 2 নম্বরে ছিল।
ও হ্যাঁ,
অলরেডি ইন্ডিয়া বেশি 2022 সালে।
ও মাই গড, ব্লু স্পেন, হ্যাঁ অনেক অনেক।
দেখি বাংলাদেশ টপকাতে পারে কিনা। 2023-24-এ তো ভালোই চলছে ইউটিউব। এই যে বাংলাদেশ যদি স্পেনকে ধরতে পারে তাহলে অলরেডি সাউথ কোরিয়া, ইতালি, থাইল্যান্ডকে টপকাই যেতে পারবে, কারণ সবগুলো কিন্তু এক সিরিয়ালে আছে।
হ্যাঁ,
বাংলাদেশ ইউজার
ওই যে সাউথ কোরিয়া ওঠার একটা সম্ভাবনা আছে, কারণ ওরা ওরা 24-23 হয়ে গেছে না, আর উঠবে না।
কত সালে? 2023, আর দুই বছর আছে।
হ্যাঁ, ওই যে রাশিয়া উঠে যাইতেছে মাঝখান থেকে, দেখছেন?
রাশিয়া উঠে যাইতেছে, তারপরে ইজিপ্ট উঠে যাইতেছে, ইতালি আর ইজিপ্টের মধ্যে কম্পিটিশন চলতেছে।
ইটালি, ইটালি নামে গেছে, ইটালি নামে গেছে আর কি।
অলরেডি ব্রাজিল, ইন্দোনেশিয়া, হ্যাঁ ইন্দোনেশিয়া টপ 3-তে 2024 সালে।
এই যে ইন্দোনেশিয়া উঠে গেছে। ও মাই, আমার মনে হয় ভাই
ইন্দোনেশিয়া, এই কারণে ইন্দোনেশিয়ান জিনিসগুলো বেশি চলে, ইন্দোনেশিয়া টপে চলে গেছে। বাংলাদেশ কিন্তু স্পেনকে টপকাইছে
এই জন্য ওদের টাকার মান দেখছেন অনেক কম। ভাই ইন্ডিয়া তো
2024, 2024 অলরেডি 2024।
বা ইন্ডিয়াকে ধরার মতন কাউকে দেখতে পাইতেছি না।
বাংলাদেশ কিন্তু 4 নম্বরে চলে গেছে, বাংলাদেশ কিন্তু 4 নম্বরে, 3 নম্বরে বাংলাদেশ।
ও মাই গড, ও মাই গড, ও শিট, 3 নাম্বার চলে গেছে ভাই।
আমরা শেষ, ভিডিওটা শেষ। 2025-এ আমরা যে
তার মানে ইন্ডিয়াই টপ অনে, মানে ইন্ডিয়ান ইউজার অনেক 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 বেশি।
সব থেকে বেশি মিস্টার বিস্ট যেটাই করুক না কেন, ইন্ডিয়া কিন্তু টপে।